হলো বিশ্ব মুসলিম গাজাকে নিয়ে। বিশ্ব মুসলিম ঘুমিও না, চলো গাজাবাসীদের করিতে উদ্ধার। বিধ্বস্ত আজ পুরো গাজা, ইসরায়েলকে দিব যমের সাজা। মুহুর্মুহু বোমায় ধ্বংসস্তূপে উপত্যকায়, খাদ্য পানির অভাবে অসম্ভব জীবিকায়। হাজারো শিশু অপুষ্টিতে ভুগছে, ইহুদিরা স্বাধীন গাজা বানছে। এক হও সমস্ত মুসলিমবাসী, ইসরায়েলকে বানাবো চিরতরে দাসী। হুঙ্কার লাগাই একযোগে সবাই, দুশ্মনদের দেয় কঠিন ধোলাই। ভেঙে দিব মার্কিনীদের কালো হাত, সবাই মিলিত হানবো আঘাত। নেতানিয়াহু পালাবি কোথায়, সমস্ত গাজায় ক্ষতি করব আদায়। ইমাম মেহেদী নব হিটলার আসিবে, ইহুদিদের আবার দুনিয়া ছাড়া করিবে। জেরুজালেমে গাদ্দারের কামাই পাইল সবাই, পৃথিবীতে নাই আর তাদের স্থান। সবাইকে ধন্যবাদ।